সিটি কর্পোরেশন ও সদর উপজেলা নিয়ে গঠিত বরিশাল সংসদীয় আসন পাঁচ দক্ষিণাঞ্চলের রাজনীতিতে গুরুত্বপূর্ণ আসন এটি। বিভাগীয় হেডকোয়ার্টার হিসেবে বিবেচিত এই আসন থেকে নির্বাচিত জনপ্রতিনিধির প্রভাব থেকে জাতীয় রাজনীতিতেও। তাই বড় দলগুলোর মনোনয়ন পেতে নেতাদের মধ্যে চলে তীব্র প্রতিযোগিতা। আগামী নির্বাচনে হারানো আসন ফিরে পেতে চায় বিএনপি। আর বরিশাল পাঁচে অবস্থান পাকাপোক্ত করতে মরিয়া ইসলামী দলগুলো। বিস্তারিত কাউসার হোসেনের প্রতিবেদনে থাকছে।
ভৌগোলিক অবস্থানের কারণে দক্ষিণাঞ্চলের একুশ আসনের মধ্যে গুরুত্বপূর্ণ বরিশাল পাঁচ। তিনশো পঁচিশ বর্গ কিলোমিটার আয়তনের এই আসনে রয়েছে বিভাগীয় শহর ও সিটি কর্পোরেশন। বরিশাল পাঁচ আসন থেকে নির্বাচিত সংসদ সদস্যের প্রভাব থাকে দক্ষিণের রাজনীতিতে। এছাড়া সরকারের দায়িত্বশীল পদেও থাকেন এই আসনের বিজয়ী প্রার্থী।
এটা একটা পলিটিক্যাল হাব নিঃসন্দেহে, এবং কালচারাল হাব, একটা সোশ্যাল হাব, এবং এখানে পলিটিক্সটা বা পলিটিক্যাল অ্যাক্টিভিটিস বর্তমান সময় না, বহুত আগের থেকে হয়ে আসছে।
Barishal হচ্ছে বিভাগীয় সদর, সেই হিসাবে সমগ্র বিভাগের প্রাণকেন্দ্র এটি। যিনি এমপি হন, সাংসদ হন, উনি আসলে অলিখিতভাবে সমগ্র দক্ষিণাঞ্চলের রিপ্রেজেন্ট করেন এবং সমগ্র দক্ষিণাঞ্চলের নেতৃত্ব দিয়ে থাকেন।
উনিশশো একানব্বই থেকে দু হাজার আট পর্যন্ত বিএনপির দখলেই ছিল বরিশাল পাঁচ। এর আগে উনিশশো উনআশিতেও এখান থেকে সংসদ সদস্য নির্বাচিত হয় বিএনপির প্রার্থী। তাই এ আসনে মনোনয়ন চেয়েছিলেন দলের হেভিওয়েট ছয় নেতা। এবারও দলের আস্থা বিগত চারবারের সংসদ সদস্য মজিবুর রহমান সরোয়ারি। মনোনয়নের পর দলীয় হাইকমান্ডের নির্দেশে প্রকাশ্যে ঐক্যবদ্ধ থাকলেও ভিতরে অনৈক্যের হাওয়া বইছে তৃণমূলের বিএনপিতে।
ইনশাল্লাহ গণতন্ত্র উত্তরণে আমরা এগিয়ে চলছি এবং দেশনেত্রী খালেদা জিয়া এই গণতন্ত্রের জন্য জেল খেটেছে, তারেক রহমান লন্ডন থেকে আসতে পারে নাই, কাজে এবার তো মহাসমারোহে মানুষ ভোট দেবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল কেন্দ্র চরমোনাই দরবার শরীফ বরিশাল সদর উপজেলায়, তাই তাদের জন্য গুরুত্বপূর্ণ এই আসন। এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। সংসদ সদস্য ও সিটি মেয়র পদে প্রার্থী হয়ে নির্বাচনের অভিজ্ঞতা রয়েছে তার।
আমি মনে করি ওই পুরানো অঙ্ক, অমুকের এত ভোট ছিল তমুকের তত ভোট ছিল, এগুলো আসলে কিছু না। মানুষ যেহেতু নতুনভাবে অঙ্ক করতে শিখছে, এখন নতুন অঙ্ক কষবে। আগের যে সমস্ত হিসাব কিতাব এগুলো সব বাদ হয়ে যাবে।
দীর্ঘদিন পর নির্বাচনের মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল পাঁচ আসন থেকে প্রার্থী হয়েছেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল মুয়াজ্জেম হোসাইন হেলাল। ভোটের মাঠে জয়ের ব্যাপারে আশাবাদী তিনি।
জামাত ইসলামী যে সিদ্ধান্ত নিয়ে যাকে নমিনি হিসেবে মনোনয়ন দিয়েছে, তাদের সেই ভাইকে নিয়ে তারা কাজ করতে গভীরভাবে আগ্রহী এবং তাকে নিয়ে তারা ময়দানে লড়াই করে এই আসনটি তারা নিয়ে নিতে পারবে বলে আমার আমরা জনগণের কাছ থেকে সেটাই পাচ্ছি।
বরিশাল পাঁচ আসনে মোট ভোটার সংখ্যা চার লাখ তিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ, নারী ভোটারের সংখ্যা দুই লাখ সাতচল্লিশ হাজার এবং পুরুষ ভোটার দুই লাখ ছেচল্লিশ হাজার নয়শো তেতাল্লিশ। হিজড়া ভোটার আছেন সাতজন। বরিশাল পাঁচ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আলাদা ভোট ব্যাংক রয়েছে। গুঞ্জন আছে এই দুই দলের প্রার্থী হতে পারে একজন। আর এই গুঞ্জন যদি সত্যি হয় তাহলে ভোটের মাঠে কঠিন পরীক্ষায় পড়ে যেতে পারে বিএনপির প্রার্থী, এমনটাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কাউসার হোসেন, যমুনা নিউজ, Barishal.